ফাইজা আক্তারকে দুইজন নারী বিজিবি সদস্যের সঙ্গে দেখা যাচ্ছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে তার মিষ্টি চেহারা এবং নিষ্পাপ চাহনি নিয়ে অনেকে মুগ্ধ হলেও তার পিছনে রয়েছে এক ভয়ঙ্কর কালো অধ্যায়। জানা গেছে, ফাইজা আক্তার দীর্ঘদিন ধরে ইয়াবার ব্যবসা নিয়ন্ত্রণ করে আসছিলেন। দীর্ঘদিনের গোয়েন্দা নজরদারির পর নিশ্চিত হওয়া যায় যে জুবায়েরের বিলাসবহুল বাড়িটি ছিল মাদকের মজুদ ও বিপণনের কেন্দ্র। ফাইজা আক্তারের গ্রেপ্তারি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে দ্রুত ভাইরাল হয়েছে। নেটিজেনদের অনেকেই এই নিয়ে হাস্যরসে মেতে উঠেছেন। কেউ কেউ বলছেন, সব সুন্দরী বউ কেবল মাদক ব্যবসায়ীদের কপালেই জোটে। অন্যরা মন্তব্য করেছেন, এই জন্যই কেবল রূপের পিছনে ছোটা উচিত নয়। কক্সবাজারের টেকনাফে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি এর অভিযানে মাদক সম্রাট জুবায়েরের স্ত্রী ফাইজা আক্তার ও তার এক সহযোগী আইয়ুব আলীকে বিপুল পরিমাণ ইয়াবা দেশীয় অস্ত্রসহ গ্রেপ্তার করা হয়েছে। এই ঘটনা টেকনাফ জুড়ে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। ভিডিওতে দেখা যায় ফাইজা আক্তারকে দুজন নারী বিজিবি সদস্যের সঙ্গে দেখা যাচ্ছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে তার মিষ্টি চেহারা এবং নিষ্পাপ চাহনি নিয়ে অনেকেই মুগ্ধ হলেও তার পিছনে রয়েছে এক ভয়ঙ্কর কালো অধ্যায়। সম্প্রতি কক্সবাজারের টেকনাফে সিসি ক্যামেরায় নিয়ন্ত্রিত একটি বিলাসবহুল বাড়িতে অভিযান চালিয়েছিল বিজিবি। সেই অভিযানে মাদক সম্রাট মোহাম্মদ জুবায়েরের স্ত্রী ফাইজা আক্তার ও তার এক সহযোগী আইয়ুব আলীকে গ্রেপ্তার করা হয়। অভিযানে বিপুল পরিমাণ ইয়াবা, নগদ অর্থ ও দেশীয় অস্ত্র উদ্ধার করা হয়েছে। উদ্ধারকৃত ইয়াবাগুলো হলুদ রঙের প্যাকেটে মোড়ানো ছিল।